দর্শক, আজকে ঠিক অটোরিকশা চালকরা আজকে বেশ কয়েকটি রাস্তায় কিন্তু তারা অবরোধ করেছিল। তার মধ্যে আগারগাঁওর যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু তারা অবরোধ করেছিল এবং এখান থেকে একেবারে যান চলাচল কোনোভাবেই করতে পারছিল না। আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, পুলিশরা তারা ঠিক এই জায়গায় এই মুহূর্তে অবস্থান করছেন এবং একটু আগে তাদের যে অবস্থান ছিল এবং এই রাস্তা একেবারে ব্লক ছিল। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কারণে ঠিক পিছু হটতে বাধ্য হয়েছে অটোরিকশা চালকরা। এখানে ঠিক আপনাদের একটু জানাতে চাই, আজকে রাজধানীর মহাখালী থেকে শুরু করে গাবতলী, মহাখালী, আগারগাঁও বিভিন্ন জায়গায় কিন্তু অটোরিকশা চালকরা তাদের একটি আন্দোলনের নামে এবং মেইন সড়কে অটোরিকশা চালকদের যে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছিল, ব্যাটারি চালিত যে সকল রিক্সা রয়েছে সেগুলো মেইন সড়কে চলতে পারবে না, এই নির্দেশনার আলোকেই কিন্তু আজকে বেশ কয়েকটি জায়গায় মিরপুর 10 এবং মহাখালীতে আমরা দেখেছি, মহাখালীর ঠিক ফ্লাইওভারের নিচে এবং মহাখালীর সড়কের ট্রেনের রাস্তাও পর্যন্ত কিন্তু বন্ধ করে দিয়েছে এই অটোরিকশা চালকরা। আজকে ঠিক আগারগাঁওর এই জায়গাটিও প্রায় 1 ঘন্টা ধরে বন্ধ ছিল। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন এবং তারা এসে এই অটোরিকশা চালকদের পিছু হটতে বাধ্য করেছেন। আমরা সেই চিত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন আপনারা আপনাদের মন্তব্য করতে পারেন, পাশাপাশি লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা আছি ঠিক এই মুহূর্তে আগারগাঁওয়ে। যারা জানছিলেন যে আগারগাঁওয়ের অবস্থা বা অটোরিকশা চালকরা ঠিক আগারগাঁওয়ের রাস্তাটি বন্ধ করে দিয়েছিল, ঠিক সেই জায়গাটি থেকেই আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আগারগাঁও সড়কটি একেবারে স্বাভাবিক করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। অটোরিকশা চালকরা এখান থেকে সরে গিয়ে তারা ঠিক মিরপুর 10-এর দিকে গেছে এবং এই জায়গায় এখন পর্যন্ত অটোরিকশাদের আর কোনো অবস্থান আমরা দেখছি না। যেই রিক্সাগুলো রয়েছে এগুলো হচ্ছে পায়ে চালিত রিক্সা এবং তারা ঠিক একটি জায়গায় কিন্তু তাদের অবস্থান নিয়েছে। আমরা অটোরিকশা চালকরা কোথায় এখন?
নাই, তারা
কতক্ষণ ছিল এখানে?
আধা ঘন্টা 1 ঘন্টা।
আধা ঘন্টা, এক ঘন্টা। তাদের দাবিটা কি যৌক্তিক?
না, ওটা তো যুক্তি নয়, বন্ধ করে দিল আবার চালু করলো।
তাই আমরা পায়ে চালিত যে সকল রিক্সা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেই পায়ে চালিত রিক্সা যে সকল চালক, সেই চালকরা রয়েছে এই মুহূর্তে। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আবার যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু তারা ঠিক আগারগাঁওয়ের এই মোড়েই অবস্থান করছেন।
দর্শক, এই মুহূর্তে ঠিক আগারগাঁওর যে মেট্রো স্টেশন রয়েছে, যেই মেট্রো স্টেশন নিচেই প্রায় 1 ঘন্টা ধরে অটোরিকশা চালকরা তাদের এই রাস্তা অবরোধ করে রেখেছিল, মেইন সড়কটি অবরোধ করে রেখেছিল। সেই সড়কটির এখনকার অবস্থা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু সেই সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই, আজকে ব্যাটারি চালিত রিকশার চালকরা গাবতলী, মহাখালী, আগারগাঁও বেশ কয়েকটি জায়গায় কিন্তু তারা আজকে রাস্তায় নেমেছিল এবং রাস্তা অবরোধ করে রেখেছিল। তাদের যে দাবি, সেই দাবিটি ছিল যে কোনোভাবে তাদের যে অটোরিকশা যে চলাচল বন্ধ করার যে নির্দেশনা দেওয়া হয়েছে মেইন সড়কে, সেটি তারা মানবেন না। তারা মেইন সড়কে তাদের অটোরিকশা চালাবেন, ব্যাটারি চালিত রিকশা। পক্ষান্তরে হাইকোর্টের যে নির্দেশনা, সেই নির্দেশনার আলোকে কিন্তু এই অটোরিকশা চালকরা যে রাস্তায় নেমে সড়ক অবরোধ করেছিল, সেটিকে আসলে তাদেরকে সড়ক থেকে সরিয়ে দেওয়ার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু এসেছিলেন এবং আগারগাঁও প্রায় আধা ঘন্টার 1 ঘন্টার বেশি সময় ধরে কিন্তু এই সড়কটি অটোরিকশা চালকরা তাদের রিকশাগুলো সারি সারি করে ঠিক রাস্তার সামনে বা মেইন সড়কে রেখে দিয়ে রাস্তাটি বন্ধ করে রেখেছিল। আমরা এখন যেমনটি দেখতে পাচ্ছি, সড়ক থেকে অটোরিকশা চালকরা যেমনটি সরে গেছেন, পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তারা এই আগারগাঁওর মোড়ে কিন্তু এখনো পর্যন্ত অবস্থান করছেন। দর্শক, এই ছিল আগারগাঁও থেকে সর্বশেষ। আমাদের সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।